এই প্রথম আঁই এক্কান আঞ্চলিক ভাষার মধ্যে ভিডিও বানাই। সামনে তো পবিত্র ঈদুল আজহা, সমাজর প্রায় ঘরর মধ্যে কুরবানি গরিবো। কুরবানিগান প্রথমে হার উঅর ফরজ অইল? কুরবানির গোস্ত ইন তুই হাইবাল্লা ন তো শুধু। তারা ফ্রিজ কিন্নে মনে গরিবা দে কি তার মধ্যে কুরবানি অইবো। কুরবানর এক মাস ফরে যাইলে তার মধ্যে গোস্ত ফাইবা। ফেসবুকর মাঝে পোস্ট। তো কুরবানি গরিবাল্লা কিন্নো গরু, ইবা তো ফেসবুকত দিবাল্লা ন। তুই ফেসবুকত দি আর জন্তুইবা মনর মধ্যে আঘাত লাগিবো। আল্লাহর ওয়াস্তে গরুর ছবি ফেসবুকত ন দিবা। কুরবানি আল্লাহর লাই, আল্লাহরে দেহাইবাল্লাই, আল্লাহরে রাজি খুশি গরাইবাল্লা, হনিকরে রাজি খুশি গরাইবাল্লা ন, দুনিয়ার হনিকরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আঁর পেজ এবং ইউটিউবর বন্ধু অক্কল, আশা গরি অনরা বেগ্গুন ভালা আছন। আঁই যেহেতু কক্সবাজার জেলার উগ্গো ফোয়া, এই প্রথম আঁই এক্কান আঞ্চলিক ভাষার মধ্যে ভিডিও বানাই। সামনে তো পবিত্র ঈদুল আজহা, অনরা বেগ্গুনে জানন। সমাজর প্রায় ঘরর মধ্যে কুরবানি গরিবো, আর যারাত্তু সামর্থ্য নাই তারা কুরবানি গরিত ন ফারিবো। এহন আঁই তিন্নান বিষয় লই হতা হইয়ুম, শর্টকাটর মধ্যে শেষ গরিয়ুম ভিডিওগান। কুরবানিগান প্রথমে হার উঅর ফরজ অইল? কুরবানিগান প্রথমে ফরজ অইল দে ইব্রাহিম আলাইহিস সালামর উঅরে। ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় হদ্দে কি তোর সবচাইতে প্রিয়, পছন্দ এবং সুন্দর জিনিসগুয়া, তোর আদরর জিনিসগুয়ারে তুই কুরবানি গরো। তহন অনেক কাহিনী, ইব্রাহিম আলাইহিস সালামর ইমানর ফরীক্ষা লইবাল্লাই বুলি, আল্লাহর বুলি ইব্রাহিম আলাইহিস সালাম হতটুকু স্যাক্রিফাইসগান গরিত ফারে, সাথ দিত ফারে, আল্লাহর হতটুকু মুহাব্বত আছে, ইয়ান ফরীক্ষা গরিবাল্লা বুলি মূলত আল্লায় এই ফরীক্ষাগান লইল। তো কুরবানি গরুগা হন্ডিলা গরা ফরিবো? সবচাইতে সুন্দর, সবচাইতে বাজারর বাছা গরু, তোর পছন্দর গরু, এই জিনিসগুয়া তুই কুরবানি গরিবা। কুরবানি গরনর ফরে কুরবানির গোস্ত ইন তুই হাইবাল্লা ন তো শুধু। এহন দেহা যার দে কি ফ্রিজ যারা বেগ্গুনে কিনের, কুরবানর আগে তারা ফ্রিজ কিন্নে মনে গরিবা দে কি তার মধ্যে কুরবানি অইবো। ইয়ান অইলে চিহ্ন। এবং ইয়ানও মনে রাখিবি, তার মধ্যে ফ্রিজর মধ্যে স্টক রাখিবো, তুই কুরবানর এক মাস ফরে যাইলে তার মধ্যে গোস্ত ফাইবা। আর হতাগিন যদি হনিকর গাত লাগে, আঁই ক্ষমা চাই, আঁই হনিকর উদ্দেশ্যে ভিডিওগান ন বানাইর। আঁই স্রেফ এক্কান ত্রুটি তুলি ধরিবাল্লা চাইর। এই যে কুরবানি যে অনরা গরাইতো লাইগ্গন, গরাইবার আগে গরু উগ্গো বাজারত্তু তুই কিন্নো। ও ভাইরে ভাই, ফেসবুকর মাঝে পোস্ট মারি দিয়ে, ওদে ইবা গরু কিন্নি দে আঁর মধ্যে 1 লাখ টিয়া দি, 1.5 লাখ টিয়া দি গরু ইবা কিন্নি দে। কিয়ল্লা কিন্নে? ও কুরবানি গরিবাল্লা কিন্নি দে গরু ইবা। তো কুরবানি গরিবাল্লা কিন্নো গরু, ইবা তো ফেসবুকত দিবাল্লা ন। অনেকে তো কুরবানি গরি ন ফারিবো ওয়া। তো তুই ফেসবুকত দি আর জন্তুইবা মনর মধ্যে আঘাত লাগিবো। আজ যদি আঁত্তু এদ্দুর সামর্থ্য থাকিতো আঁই গরি ফাইত্তাম, এন হইয়েরে হারাপ লাগিবো। তো আঁই যারা ফেসবুক ব্যবহার গরন, যারার ঘরর মধ্যে কুরবানি গরাইবা, তারার প্রতি আঁই এক্কান রিকোয়েস্ট গরির, আল্লাহর ওয়াস্তে গরুর ছবি ফেসবুকত ন দিবা।
কোরবানি আল্লাহর লাই, আল্লাহরে দেহাইবাল্লাই, আল্লাহরে রাজি খুশি গরাইবাল্লা, হনিকরে রাজি খুশি গরাইবাল্লা ন, দুনিয়ার হনিকরে। আল্লাহরে একমাত্র রাজি খুশি গরাইবাল্লা বুলি কোরবানিগান গরন। অনে যদি শৌখিন গরাইবাল্লা, সওয়াব গরিবাল্লা যদি কোরবানি গইত্তো লাগন দে অইলে ইয়ান এক্সট্রা ভাবে এক্কান ট্র্যাক দি দিয়ন। আঁই এই গরুয়া কিন্নি দে কোরবানিল্লা ন, আঁই সওয়াব গরিবাল্লা বুলি গরু ইবা কিন্নি দে, ফেসবুকত পোস্ট দিবাল্লা বুলি গরু ইবা কিন্নি দে, এবং ফ্রিজর মধ্যে গোস্ত স্টক রাখিবাল্লা গরু ইবা কিন্নি দে। আর এক্কান বিষয়, ইয়ান অইলে, ইয়ান আঁর চুগত, অনরার চুগর মধ্যে হন্ডিল্লা লাগে আঁই হই ন ফারি। গরুগ্গা কোরবানি দিয়ে তিন ভাগর দুই ভাগ ফ্রিজর মধ্যে ঢুকাই ফেললে। অ বাজি, তোঁয়ার মধ্যে হাইবা তো মানিলাম। কোরবানি যেহেতু তুঁই গইজ্জো, অবশ্যই তোঁয়ার মধ্যে হাইবার সমস্যা নাই, কিন্তু তোঁয়ার আত্মীয় স্বজন যারা আছে, গরিব অসহায় যারা আছে, তারারে দঅ না কিছু। তারারে সাধ্য মতো, তোঁয়ার সাধ্য মতো তুঁই দঅ না। তোঁয়ারত্তুন তো বেগ্গুনরে বন্টন গরা ন ফরের। আইপ্পা বাপ্পা বা বন্টন কিয়ল্লা গরা ফরের শুন শুন। 2 কেজি 3 কেজি গরি ওরে 10 জনর দঅ, এক ফাবা, 100 জনর দঅনর হনো প্রয়োজন নাই। অহন একজন হানা হাইতো বলি ইতে 1 কেজি হাবেলে। তো সুতরাং সামনে পবিত্র ঈদুল আজহা, অনরা আল্লাহর ওয়াস্তে ফেসবুকর মধ্যে ছবি গিন ন দিবান। আরেক্কান হতা অইলে, যারা কুরবানি গরিবান, হাস নিয়তে গরার চেষ্টা গরিবান। আঁই হনো এত বড় কিছু ন দেখি, আঁই অনরারে জ্ঞান দিবার অধিকার আঁত্তুন নাই। তারফরে আঁই একজন মানুষ হিসাবে আঁর নজরত যিয়ান ভুল আইস্যে, আঁই ইয়ান তুলি ধরিবার চেষ্টা গইজ্জি। অনরা ফ্রিজত রাখন, যেডে রাখিবার রাখন, সমস্যা নাই। কুরবানিগান একমাত্র আল্লাহর লাই গরিয়ন, কুরবানিগান একমাত্র দ্বীনর লাই গরিয়ন, কুরবানিগান একমাত্র অনর পরিবারর কল্যাণর লাই গরিয়ন। তো বেগ্গুনরে ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। বেগ্গুনে ভালা থাকিবান, সুস্থ থাকিবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই ঈদ ফরিবা বেড়াইতো আইস্যো আজুইন্না। তোঁয়ারারে দাওয়াত দিলাম কুরবাইন্না, কুরবাইন্না।